বাজে ফর্ম মাথায় রেখে শেষ মুহূর্তে বিশ্বকাপ স্কোয়াডে বড় পরিবর্তন, লিটনের বিকল্প হিসেবে দলে ডাক পেলেন যে ক্রিকেটার। বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। দুই রিজার্ভ সহ মোট 17 সদস্য নিয়ে বিশ্বকাপ খেলতে গিয়েছে বাংলাদেশ। তবে যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারের পর কোচদের মন থেকে বিদায় নেন শান্ত লিটন। ইনজুরি নিয়ে দলের বাজে ফর্মের কথা মাথায় রেখে 6 টাইগার ক্রিকেটারকে রিজার্ভ হিসেবে প্রস্তুত রাখা হচ্ছে। বিশ্বকাপ ব্যাকআপ হিসেবে ঢাকায় টাইগার ক্রিকেটারদের সঙ্গে আলাদাভাবে প্রস্তুতি নিচ্ছে এই 6 জন। বিশ্বকাপে ব্যাকআপ হিসেবে 6 জন হলেন Muhammad Saifuddin, মেহেদী হাসান মিরাজ, নুরুল হাসান সোহান, নাসুম আহমেদ, anamul hok বিজয় এবং পারভেজ হোসেন ইমন। তবে ব্যক্তিগত কারণে স্ট্যান্ড বাই তালিকা থেকে নাম সরিয়ে নিয়েছে সাইফুদ্দিন। প্রধান নির্বাচক লিপু জানান যে বিশ্বকাপে নতুন নিয়ম অনুযায়ী সুযোগ পাচ্ছে ব্যাকআপ ক্রিকেটে প্রস্তুতি রাখার, তাই আমরা লিটনের বিকল্প হিসেবে বিজয়, অনেকের বিকল্প হিসেবে সোহানকে প্রস্তুত রাখছি। তাছাড়া এই ব্যাকআপ দলে মেহেদী হাসান মিরাজও থাকছে।